সেই নেতা, সেই নেতা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামক রাষ্ট্র জন্ম দিতে যাদের রক্তে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি বিনম্র শ্রদ্ধা ভরে। আমি স্মরণ করতে চাই চব্বিশের যে আন্দোলনটি হয়েছিল, সেই চব্বিশের আন্দোলনের প্রত্যেকটি শহীদের পরিবারকে এবং যারা আহত অবস্থায় আছেন তাদেরকে, কারণ তাদের জন্যই হয়তো বাংলাদেশের গণতন্ত্র আবার বাংলাদেশের মানুষের কাছে ফিরে এসেছে। আঠারো সালের মহান কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু তরুণ ছেলেরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার লক্ষ্যে রাজপথে রক্ত দিয়েছিল। সেই দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনেই রাষ্ট্র রাষ্ট্র সংস্কার আন্দোলনের মাধ্যমে গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মৃত্যুঞ্জয়ী নেতা ভিপি নূর এই রাষ্ট্রের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ছয়ত্রিশ বার রাজপথে হামলা শিকার হয়েছেন, কিন্তু রাষ্ট্র সংস্কারের এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে উনি ব্যান্ডেজ দিয়ে আবার সেই রাজপথে ফিরে এসেছেন। আমরা গতানুগতিক রাজনীতির ধারার বাইরে গিয়ে নতুন কোন রাজনীতি নিয়ে আমাদের আপনাদের সামনে আমরা আসতে চাই। আমরা জনগণের রাজনীতি করতে চাই, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতি করতে চাই। আমরা বাংলাদেশের তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমার নেতা কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর প্রার্থিতা ঘোষণা করেছেন। সুনামগঞ্জ চার আসনে সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুর নিয়ে গঠিত, সেখানে আমার নেতা ভিপি নূর আমাকে এই আসনের জন্য মনোনীত করেছেন। আমার বিশ্বাস সুনামগঞ্জের প্রতিটি মানুষ সংস্কার চায়, সুনামগঞ্জের প্রতিটি মানুষ তাদের ন্যায্য অধিকার চায়। অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সবাইকে পাশে নিয়ে আমি সুনামগঞ্জ মানুষ, সুনামগঞ্জের মানুষের সর্বস্তরের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বাত্মক এবং আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
গণ অধিকার পরিষদের এই মোটরসাইকেল শোডাউন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই গণ অধিকার পরিষদ লাভ দিয়ে এখানে আসে নাই, তিলে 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 ধাপে ধাপে নির্যাতিত হয়ে এইভাবে এই পর্যন্ত এসেছে। আজকে আমরা নুরুল হক নুরু ভাইকে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি যে সে আমাদেরকে, উনি আমাদেরকে তিমন ভাইয়ের মতো একজন ভদ্র, নম্র, সৎ, নিষ্ঠাবান ব্যক্তিকে আমাদের সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর চার আসনের চাবি, ট্রাকের চাবি হাতে দিয়েছেন।
শওকত ওসমানী চৌধুরী তিমন ভাইকে এই সুনামগঞ্জ চার আসনের ট্রাকের চাবি দেওয়াতে আজকের এই শোডাউন আমরা যাত্রা শুরু করব। এই নিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।